ছোট হওয়ার অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটিই আছে। তো যাই হোক, এখন মাইক্রোফোন কাজ করবে। জি, আজকের এই মত বিনিময় অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, বাংলাদেশের একজন বিদগ্ধ রাজনীতিক ব্যক্তিত্ব এবং কারা নির্যাতিত, যার বক্তব্য অসংখ্য মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনতেন, তিনি আজকের সভার সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না, এদেশের একজন জাতীয় নেতা। এবং মঞ্চে উপস্থিত আছেন, আমাদের দেশের একটা কালচার আছে যে নাম, মানে এ পাশ থেকে ওই পাশ পর্যন্ত যদি আমি আবার সবার নাম বলতে পারতাম তাহলে আমার সবচেয়ে বেশি ভালো লাগতো। তবে আমি যাদের কথা আমি শুনি তাদের দু একজনের নাম আমার মানে যদি না বলি তাদের প্রতি অবিচার করা হবে। যিনি আমার আগে বক্তৃতা করে গেলেন জুনায়েদ সাকি, আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় যাদের মধ্যে দেখি এবং যারা মনে করি যে তাদের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব। আমি এখানে বসা দেখছি যার কথা আমি খুবই শুনি। আমরা হয়তো একটা সুবিধাজনক স্থান থেকে কথা বলি, কিন্তু যারা বাংলাদেশে বসে বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারের গুলি গুমের আতঙ্কের মধ্যে যারা কথা কথা বলতেন তাদের মধ্যে ডাক্তার জাহেদ রহমান, তাকে আমি দেখতে পাচ্ছি। এবং যারা এই বাংলাদেশে বসে যারা কথা বলতেন, এটি কিন্তু একটা বিশাল সাহস, বিশাল অনুপ্রেরণা। এবং আমরা যাদেরকে কয়েকটি নাম আজকে বলতেই হয় যারা বাংলাদেশে থেকে কথা বলছেন, আপনারা যারা বাইরে আছেন তারা তো অবশ্যই অনুপ্রেরণা জুগিয়েছেন, কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে থেকে যারা কথা বলেছেন এবং নিগৃহণের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, আমাদের ডক্টর শহীদুল আলম, তিনি একজন বিখ্যাত ফটো সাংবাদিক, একশো সাত দিন তাকে কারাগারে থাকতে হয়েছে, টাইম ম্যাগাজিনের পার্সন অফ the year যাকে ঘোষণা করা হয়েছিল। আমাদের বাংলাদেশ থেকে মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক, যাকে রক্তাক্ত করা হয়েছে কোর্টের বারান্দায়, যিনি বিচারপতির চোখে আঙুল দিয়ে তার অবিচারের কথা বর্ণনা করেছেন তিনি। তারপরে আমাদের অনেকে অনেক সাহসী, আজকে মনে পড়ছে সাগর রুনির কথা, যারা যাদের একটি বেডরুমের মধ্যে তাদেরকে এই সাংবাদিক দম্পতিকে হত্যা করা হয়েছে, মোশতাক, কিশোর, অসংখ্য অগণিত এই সাংবাদিক নিগৃহণের শিকার হতে হয়েছে, নির্যাতনের শিকার হতে হয়েছে এবং তাদের পৃথিবী ছেড়ে অনেককে চলে যেতে হয়েছে। যাই হোক, আজকে আমি সবচেয়ে বেশি সৌভাগ্যবান যে বাংলাদেশে একসময় বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয়েছে এবং আজকে বাংলাদেশে আসতে পেরেছি এবং আপনাদের সামনে কথা বলতে পারছি। এর চেয়ে বড় সৌভাগ্যের, এর চেয়ে বেশি আত্মতৃপ্তির আর কি হতে পারে? এটি আমার মনে হচ্ছে সবচেয়ে বড় অর্জন। এবং এই অর্জনটুকু যারা করে দিয়েছেন, যাদের বুকের তাজা রক্তে বাংলাদেশ রঞ্জিত হয়েছে, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই সভামঞ্চ থেকে। এবং বাংলাদেশের যে বাংলাদেশের প্রত্যাশার কথা বলা হচ্ছে, আমরা প্রায়ই শুনি যে সবাই একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চান, সবার আকাঙ্ক্ষা এটি, যেটি আজকে নির্ধারণ করা হয়েছে যে নাগরিক আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষাটা কিন্তু খুব সিম্পল, যদিও আমরা অনেকগুলি শব্দ সেখানে আমরা সন্নিবেশন করি, কিন্তু মানুষের আকাঙ্ক্ষাটা কিন্তু খুব সাধারণ। মানুষ খুব সাধারণভাবে জীবনযাপন করতে চায় শান্তির সাথে, স্বস্তির সাথে, এবং দুবেলা দুমুঠো খেয়ে পড়লেই যেমন, এবং শান্তিতে যদি তার বাচ্চাটাকে স্কুলে পাঠাতে পারে, তার অধিকার যদি সে শান্তিতে স্বস্তিতে প্রয়োগ করতে পারে, এটি বাংলাদেশের মানুষের সাধারণ নাগরিকের আকাঙ্ক্ষা। কিন্তু যেহেতু বৈষম্যমুক্ত সমাজের কথা বলা হচ্ছে, ছাত্ররা আন্দোলন করেছে একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করবার জন্যে, এবং যে বৈষম্যটি দীর্ঘকাল থেকে বাংলাদেশে প্রতিষ্ঠিত, তো সেই বৈষম্য দূর করতে হলে আমি মনে করি আমাদের কিছু কালচারের কিছু পরিবর্তন ঘটাতে হবে, আমাদের কিছু মানসিকতার পরিবর্তন দরকার। যদি আমরা মানসিকতার পরিবর্তন না ঘটাতে পারি, তাহলে পরে আমরা সরকার কোনো পরিবর্তন, কোনো সরকারই সেটা করে দিতে পারবে না। যেমন আমাদের মধ্যে খুব বেশি কিছুর প্রয়োজন নাই, দু তিনটি জিনিস যদি আমরা ধারণ করতে পারি তাহলে পরেই বাংলাদেশে এই পরিবর্তন সম্ভব নাগরিক হিসেবে। আমরা যদি আমাদের আমরা যদি কমিটমেন্টে ঠিক থাকি যে এই দেশ আমার, এই দেশের আলো বাতাসে আমি বড় হয়েছি এবং এই দেশকে একটি বাসযোগ্য একটি আবাসস্থল হিসেবে আমি রেখে যেতে চাই, এটি যদি এই কমিটমেন্টটা যদি আমার মধ্যে থাকে এবং আমি যদি লোভকে সংবরণ করতে পারি, আমার যদি একটু হলো যে পার্সোনালিটি রাখা, আমাদের দেশে আবার পার্সোনালিটি আবার ভিন্ন সংজ্ঞা আছে। আমরা যিনি একটু বেশি অ্যারোগেন্ট তাকে আমরা বলি পার্সোনালিটি, আর যিনি একটু সহজ সরল তারে আমরা বলি বেকুব, মানে উদার। তো এটি অবশ্য ভিন্ন আলোচনা, কিন্তু আমি মনে করি দু তিন তিন জিনিসের যদি আমাদের সমন্বয় ঘটে তাহলে পরে এই বাংলাদেশের কিন্তু মানুষ সহজ সরল, এটা ঠিক, কিন্তু কিছু মুষ্টিময় উপরতলার মানুষ তারা নিজেদেরকে প্রিভিলাইজড ভাবেন এবং প্রিভিলাইজড ভাবেন বলেই বাংলাদেশে এই বৈষম্যের তৈরি হয়। তো সুতরাং প্রথমেই আমি মনে করি যে আমাদের যেটি নাগরিক হিসেবে আমাদের সকলের দায়িত্ব, যেমন একটি শব্দের প্রতি আমার আপত্তি আছে, আমার হয়তো অনেকে আমার সঙ্গে দ্বিমত পোষণ করবেন, যেমন আমরা বলি বিশিষ্ট নাগরিক। বিশিষ্ট নাগরিক বলে আমি আমার একটা জায়গায় নিজেকে অবস্থান নিয়ে যাই এবং বাকি সবাইকে আমরা সাধারণ নাগরিক বলি, কিন্তু আমরাই আবার সমমর্যাদার কথা বলছি, সমতার কথা বলছি এবং সাম্যের কথা বলছি। নাগরিক মাত্রই হবেন সকলেই সমান, এখানে বিশিষ্ট অথবা সাধারণ এই তারতম্যটি করাটা বোধহয় মোটেই সমীচীন নয়। এই এই পরিবর্তনটাও আমাদের দরকার এবং নাগরিক যে মাত্রই যাতে ভাবে যে আমি সমমর্যাদা এবং সমতার ভিত্তিতে এই ভূখণ্ডে আমার বাস করার অধিকার আছে। এবং যতক্ষণ পর্যন্ত আমরা আমরা নিজেদেরকে প্রিভিলাইজ না ভাববো। আমাদের একটা শ্রেণী আছেন আমাদের সমাজে, সে তারা অর্থবিত্তের মালিক হোক অথবা সরকারি কর্মকর্তাই হোক, তারা নিজেদেরকে একটা প্রিভিলাইজ ভাবতে শুরু করেন। কিন্তু মনে রাখতে হবে, যে সচিব, যে কর্মকর্তা, যে পুলিশ অফিসার, যিনি যাকে প্রিভিলাইজড ভাবছেন, বাংলাদেশে একটা ভিআইপি সংস্কৃতি গড়ে উঠেছে। কিন্তু মনে রাখতে হবে, এই মান সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় আপনাদের বেতন হচ্ছে, সুতরাং এখানে সকলেই সমান। আপনি দেখবেন খুব ছোট ছোট জিনিস আমি প্রায়ই বলি, আপনি যদি আমরা অনেক সময় মনে হবে যে আমরা পাশ্চাত্যের উদাহরণ দেই, আপনি যদি কোনো প্রয়োজনে কোনো একটা পুলিশ স্টেশনে যান, ব্রিটেনে বলেন, আমেরিকায় বলেন, ওই পুলিশের লোক কিন্তু আপনাকে দেখেই বলবে, how can I help you sir, আপনি আমি আপনাকে স্যার কীভাবে সাহায্য করতে পারি। কিন্তু আপনি এখানে একটা পুলিশ স্টেশনে যান, দারোগাবাবু ওয়েট করবে কতক্ষণে আপনি তাকে স্যার অ্যাড্রেস করবেন। তো এই যে বিভাজন, এই যে একটা তারতম্য সমাজের মধ্যে গড়ে উঠেছে, এটিও দূর করতে হবে। ছোট ছোট জিনিসগুলোকে যখন আপনি অ্যাড্রেস করবেন এবং এই জিনিসগুলি যদি দূর করবেন, আমাদের যদিও আমরা একটা ঐতিহ্যগতভাবে আমরা প্রায় দুশো বছর শাসিত হয়েছি ব্রিটিশদের দ্বারা, আমাদের মধ্যে এক ধরনের প্রভু ভক্তি আছে। আমরা বিদেশি দেখলেও আমরা এক ধরনের মনে করি যে তাদের প্রতি একটু বোধহয় আলাদা শ্রদ্ধা পোষণ করতে হবে। যেমন খুব সাধারণ জিনিস, যেমন একটি ব্যাংকের মধ্যে দাঁড়িয়েছি আমি, এক বাংলাদেশি ভদ্রলোক বিদেশে বলেন, এই ভাই আপনার একটু কলমটা দেন তো। তো কলমটা দিলেন, উনি সিগনেচার করে কলমটা দিয়ে অন্যদিকে তাকিয়ে চলে যাচ্ছেন। আমরা ওইদিকে আসেন ভাই, কলমটা দিলেন আপনি, তো এই কলমটা যদি একজন যদি হ্যারি দিত বা টম দিত আপনি কি বলতেন? না তা তো বলতাম thank you. তাহলে আপনি এটা ধন্যবাদ বলার প্রয়োজন মনে করলেন? না, আপনি তো দেশি মানুষ। এই যে আমরা মানে এই যে কৃপণতা, দেশি মানুষ বলে তার প্রতি শ্রদ্ধা পোষণ না করা, তার প্রতি রেসপেক্ট না করা, বরং দেশি মানুষ বলে আমি তাকে বেশি শ্রদ্ধা পোষণ করব। তারপরে আমরা অনেক সময় হাসতে জানি না, যেমন আসসালামু আলাইকুম কে বলেন হুম হুম, এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি দূর করতে হবে। আপনি আমাকে একজন সালাম দিচ্ছে, সে রিসিপ্রোকাল, সে ভাবতেই পারে যে আমি একটু হেসে ওয়ালাইকুম সালাম বলবো, কিন্তু এটাও আমরা করতে চাই না, আমরা কার্পণ্য করি। কিন্তু অনেক বড় বড় নেতা দেখবেন যে এই তো আপনি যখন এই সংস্কৃতি যখন ধারণ করবেন না, লালন করবেন না, আপনি কি করে সমাজ পরিবর্তন করবেন? সুতরাং এই বিষয়গুলোকেও আমাদের ছোট ছোট জিনিসগুলোকে অ্যাড্রেস করতে হবে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আমি যেটা বলতে চাই যে আমার এক্সপিরিয়েন্সের কথা আপনারা আশা করছেন যে হয়তো আমি একটু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, যে অনেকে মনে করতে পারেন, ধারণা করতে পারেন যে যুক্তরাষ্ট্র, অনেকে বলেন, বিশেষ করে এই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, রাইট উইং মিডিয়া, সকলেই কিন্তু একটা নিউজ ফিড করার চেষ্টা করছে যে এই রেজিম চেঞ্জের পেছনে আমেরিকা রয়েছে। আমার জানা মতে এই রেজিম চেঞ্জের পেছনে আমেরিকার কোনো ভূমিকা নাই। এদেশের আবাল বৃদ্ধ বনিতা তাদের তাজা রক্তের বিনিময়ে এদেশের দ্বিতীয় স্বাধীনতা তারা অর্জন।
সুতরাং এখানে এটি হলো এক ধরনের কথার কথা। আমেরিকা যেটি করেছে, আমেরিকাতে কিন্তু দুটো বিষয় এক করলে চলবে না। ইউনাইটেড নেশনস এটি কিন্তু একটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এটি একটি ক্লাব, আপনিও সদস্য আমিও সদস্য। বাংলাদেশের যেমন সমান মর্যাদা, যুক্তরাষ্ট্রের তাই, যদি এখানে সিকিউরিটি কাউন্সিল আছে, ভেটো ক্ষমতা আছে। আর হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের, তারা পলিসি নির্ধারণ করে। জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র আমরা সকলেই জানি, আমরা এক করে ফেলছি। আমার যে কাজটি আমি মনে করেছি যে আমার করা দরকার, আমরা পৃথিবীর বিভিন্ন দেশকে আমরা দেখেছি যে যে দেশগুলো নিগৃহণের শিকার, যেখানে বৈষম্যের শিকার, গণতন্ত্রহীনতা আছে, রক্তপাত হচ্ছে, তারা তাদের যে অরিজিন, যারা জার্নালিস্ট আছে বা সিভিল সোসাইটি রিপ্রেজেন্টেটিভ আছে, তারা এই জিনিসগুলোকে সামনে এনেছে এবং অনেক দেশেও কিন্তু এই ভূমিকাটা তারা রাখতে পেরেছে জাতিসংঘ থেকে অথবা স্টেট ডিপার্টমেন্ট থেকে। তো এই প্রশ্নগুলো রেইজ করার ক্ষেত্রে যেটি হয়েছে, তখন এই ফোকাসটা হয়েছে বাংলাদেশে। কারণ বাংলাদেশে আপনারা দেখেছেন, আমি কিন্তু দু হাজার পনেরো সালে থেকে যখন শুরু করি, আমি পেছনে বসে থাকতাম, তীর্থের কাকের মতো হাত উঁচিয়ে থাকতাম, যদি মুখপাত্র আমাকে করুণা করে একটি প্রশ্নের সুযোগ দেয়। পরে হয়তো দেখেছেন আমার নাম ধাম, এটাকে আমার সময় লেগেছে, আমার নাম ধাম ধরে তারা ডাকছে এবং তারা এক ধরনের প্রিপারেশন নিয়ে এই ব্রিফিংগুলোতে আসতো যে বাংলাদেশ প্রসঙ্গে এখানে থাকবে, বাংলাদেশে গণতন্ত্রহীনতা আছে, বাংলাদেশে ক্লাইমেট চেঞ্জের ইস্যুস আছে, বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীর সমস্যা আছে। এবং একজন স্পোক্স পার্সন সে তো আর নিজে কোনো পলিসি নির্ধারণ করে না। যেমন আমি ম্যাথিউ মিলারকে বলছিলাম যে তোমার নাম তো বাংলাদেশে একটা হাউস হোল্ড নাম হয়ে গিয়েছে, কিন্তু সে তার পলিসি নির্ধারণ করে না, সে তার যেটি থাকে তার পলিসি থেকে যেটি দেয়া হয় সেটিই সে বলে। অনেকে হয়তো বলেন যে একই প্রশ্নের এই উত্তর দিকে এক কথা তো বারবার বলছে, কিন্তু এর বাইরে সে যেতে পারবে না, কারণ তার সামনে যেটি আছে সেটিই বলছে। কিন্তু যেটা আমরা প্রাইভেটলি করেছি, যে শুধু আমি নয়, আমি আজকে কয়েকটা নাম বলতে হয়, আপনাদের খুব ভালো একজন বন্ধু আছেন, বাংলাদেশের ভালো বন্ধু, তিনি হচ্ছেন অ্যাম্বাসেডর উইলিয়াম বি মাইলাম, যিনি আমার পত্রিকার সম্পাদক, আমি যে পত্রিকায় কাজ করি এক্সিকিউটিভ এডিটর হিসেবে। তিনি যখন এরশাদ সরকারের যখন পতন হয় তখন তিনি এই দেশের রাষ্ট্রদূত ছিলেন। তার মানে এটা ভাববার কারণ নাই যে আমেরিকা এরশাদ সরকারের পতন ঘটিয়েছে। তো তারপরে আমাদের সঙ্গে আছে জন ড্যানিলুইচ, খুব ভালো একজন কূটনীতিক। আমরা একটা ছোট্ট টিম করে শুধু বাংলাদেশের ক্ষেত্রে নয়, অন্যান্য যে সমস্ত দেশে ডেমোক্রেসি ভালনারেবিলিটি আছে, আমার মনে হয় বাংলাদেশের চেয়ে একটু কম হবে, বা শ্রীলঙ্কাতেও আমার নামটি যথেষ্ট পরিচিত, এবং ভারতেও বিশেষ করে আপনারা দেখেছেন যে যখন কংগ্রেসের ফান্ড যখন বন্ধ করে দিল, তারা ইলেকশনের কথা যখন বলছে, কিন্তু প্রধান বিরোধী দলের অ্যাকাউন্টস তারা ফ্রিজ করে দিল, দিল্লির চিফ মিনিস্টার কেজরিওয়ালকে তারা অ্যারেস্ট করলো। ভারতীয় সাংবাদিক কিন্তু অনেকেই আছে, ও তারাও হাসিনার মতো মোদিকে ভয় পায়, কিন্তু কোনো একজন সাংবাদিক এটি প্রশ্ন করলো না যে এই বিষয়টা যুক্তরাষ্ট্র তোমরা যাদেরকে পার্টনার বলছো, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির লিডারশিপ যাদেরকে দিয়েছো, দেশের প্রধান বিরোধী দল যারা লেভেল প্লেইং ফিল্ডের জন্য হাহাকার করছে, তোমাদের কি কোনো প্রতিক্রিয়া নেই? তো এই প্রশ্নের কারণে দীর্ঘ একটি বক্তব্য দিয়েছেন ম্যাথিউ মিলার, তার যথেষ্ট প্রস্তুতি ছিল। আমি প্রশ্ন না করলেও হয়তো তিনি স্টেটমেন্ট আকারে সেটি বলতেন, যার কারণে দেখেছেন যে আমাকে ভারতে কিভাবে আমাকে লাইফ থ্রেট পর্যন্ত আমাকে দিয়েছে। অর্ণব গোস্বামী প্রায় এক ঘন্টার একটা অনুষ্ঠান বানিয়ে ফেলেছে তার রিপাবলিক টিভিতে। তো এতে করে আমি মনে করছি যেই যেই সমস্ত জায়গায় গণতন্ত্রের সমস্যা আছে সেই সমস্ত জায়গাকে অ্যাড্রেস করতে হবে এবং কোনো বৃহৎ শক্তি বলে, কোনো বড় রাষ্ট্র বলে, তাদের একটু কুল ওয়েল ইকুইপড গোয়েন্দা সংস্থা আছে বলে তাদের চোখ রাঙানোতে আমাদের কলম কিন্তু থেমে থাকবে না, আমাদের মাইক্রোফোন স্তব্ধ হবে না। সেটি আমাদের সেই সেই স্পিরিট, সেই স্পৃহা আমাদের মধ্যে আছে বলেই আমরা এগুলি করতে পেরেছি। তো যাই হোক, যেটি বলছিলাম যে আমাদের প্রফেসর আলী রিয়াজ আমান, যার কথা বলতেই হবে, আমাদের যে ছোট্ট টিমে তিনি অনেক এফোর্ট দিয়েছেন। এমন কোনো মিডিয়া আউটলেট নেই যেখানে তিনি অ্যাপিয়ার হন নাই, কি নিউ ইয়র্ক টাইমস, কি ওয়াশিংটন পোস্ট, সব জায়গাতেই তার একটা বিচরণ ছিল। অর্থাৎ বাংলাদেশের বিষয়টাকে গ্লোবাল প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা এক ধরনের বিষয় আছে যে আপনি অ্যানালিসিস করলেন, বললেন, এটারও একটি অবশ্যই এটার একটা কনসিকুয়েন্স আছে, খুব ভালো কনসিকুয়েন্স, জনমত গ্রহণে, জনমত গঠনের ক্ষেত্রে এটা বিশাল ভূমিকা আছে। কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়কে এঙ্গেজ করা, বিশ্ব সম্প্রদায়কে সামনে নিয়ে আসা এবং যেখানে গণতন্ত্র হুমকির মুখে আছে সেই জায়গাটিকে অ্যাড্রেস করার ক্ষেত্রে যারা কাজ করেছেন তাদেরকে আপনারা, আমার মনে হয় যে এই আন্দোলনের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তাদেরকে অন্তত কোনো তাদের প্রতি একটু রেসপেক্ট রাখা উচিত। তো যাই হোক, আমি সাধুবাদ জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে তারা খুব ভালো ভালো এক শেষের দিকে একটা কমিশন গঠন করেছেন। দেরিতে হলেও এটা শুরুর দিকেই করা উচিত ছিল এবং তারা কিছু ভালো মানুষের তারা এখানে সম্মিলন ঘটিয়েছেন এবং এই রিফর্মসগুলো খুবই জরুরি, কারণ এই রিফর্মসগুলি না হলে পরে আমরা যে যে আকাঙ্ক্ষার কথা বলছি এই আকাঙ্ক্ষা তখনই বাস্তবায়ন হবে যখন আমরা ইনস্টিটিউশনগুলোকে বিল্ড আপ করতে পারবো। এট the same time ইনস্টিটিউশনগুলো build আপের পাশাপাশি, আসতে বলি মাইক্রোফোন এসছে, ইনস্টিটিউশনগুলো বিল্ড আপের পাশাপাশি যেটি করতে হবে সেটি হলো দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে আবার ডিপ ফ্রিজে ঢুকায় দিলে হবে না। সেটি হচ্ছে একটি অবাধ, গ্রহণযোগ্য ইনক্লুসিভ ইলেকশন, সেটিকেও প্রায়োরিটির মধ্যে রাখতে হবে। ইনস্টিটিউশনগুলোকে রিফর্ম করতে হবে এবং একই সঙ্গে সঙ্গে নির্বাচন রোডম্যাপের পথেও অগ্রসর হতে হবে। আরেকটা জিনিস যদি না করা হয়, এদেশের মানুষ কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমা করবে না, সেটি হচ্ছে এই রক্তের বদলা। রক্তের বদলাটা কিভাবে? তাদের জবাবদিহিতার মাধ্যমে। শেখ হাসিনাকে ভারত থেকে এনে তাকে জবাবদিহিতার মুখোমুখি করতে হবে, তার বিচার নিশ্চিত করতে হবে এবং যতগুলো এই ফ্যাসিস্টের দোসররা যারা এই খুন গুমের সঙ্গে জড়িত ছিল তাদেরকে উৎসাহ জুগিয়েছে, শেখ হাসিনাকে দানবীয় রূপ দিতে যারা সর্বতোভাবে সহযোগিতা করেছে, হোক সে মেম্বার অফ পার্লামেন্ট, হোক সে কোনো কর্পোরেটের দুর্বৃত্ত, যে কোনো বড় গ্রুপ, তাদেরকে আইনের আওতায় এনে জবাবদিহিতার মুখোমুখি করতে হবে। না হলে পরে এই রক্তের সাথে বেইমানি করা হবে বলে বাংলাদেশের মানুষ মনে করে। তো সুতরাং আমরা চাইব অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে, বিন্দুমাত্র ছাড় অনুকম্পা তাদের প্রতি দেখানো যাবে না। এট the same time যেটা জোনায়েদ সাকি বলেছেন যে আইন নিজের হাতে তুলে নিয়ে মানবাধিকারের লঙ্ঘন করা যাবে না। যে মানবাধিকারের জন্য আমরা দীর্ঘ সতেরোটি বছর যাবত আমরা সংগ্রাম করছি, এই মানবাধিকারকে একটি সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন, তার সরকার পরিচালনার ভেতর দিয়ে কোনো বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে ছাত্রকে হত্যা করা হবে, এটি বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। সুতরাং এই বিষয়ে আমি মনে করি জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। অবশ্যই এখানে ফেসিসদের আনাগোনা আছে, তাদের প্রেতাত্মারা ভর করেছে, কিন্তু তাই বলে যারা সরকার পরিচালনার দায়িত্বে আছেন তাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং তাদের যারা লিডারশিপে আছেন সেই লিডারশিপটি শো করতে হবে, ইয়েস I am here. যেমন প্রফেসর ইউনূস যখন দায়িত্ব নিয়েছেন, সমগ্র পৃথিবী জেনেছে যে একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, যুক্তরাষ্ট্রের দু দুটি সর্বোচ্চ অ্যাওয়ার্ড প্রাপ্ত একজন ব্যক্তিত্ব সরকার প্রধানের দায়িত্ব পেয়েছেন। সুতরাং তার টিমমেটরা যারা আছেন, আমি মনে করি তারা অত্যন্ত বিদগ্ধজন, অত্যন্ত পণ্ডিত লোক, নিজেরা দীর্ঘকাল তারা অ্যানালিসিস করেছেন। আমি মনে করি, বিশ্বাস করতে চাই, তারা তাদের নামের প্রতি সুবিচার করবেন এবং মানুষের যাতে আস্থায় বিন্দুমাত্র ঘাটতি না হয় সেদিকেও তারা খেয়াল রাখবেন এবং প্রতিনিয়ত তারা জনগণের পালস রিড করার চেষ্টা করবেন বলে আমরা মনে করি। আর যারা রাজনীতিবিদ আছেন, বিশেষ করে মান্না ভাই সহ বড় বড় রাজনৈতিক দল, আপনাদেরকেও সরকারের প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে হবে। আপনাদের ব্যক্তিগত যোগাযোগ আমি বলবো, আমার মনে হয় আরেকটু বাড়ানো দরকার। প্রধান উপদেষ্টার সঙ্গে, উনি কিন্তু একজন প্রো পিপল মানুষ, উনি তো এইভাবেই উঠে এসেছেন, তার সঙ্গে যাতে নিয়মিত আপনাদের একটা যোগাযোগ থাকে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাতে এক ধরনের একটা সেল করে যে পলিটিশিয়ানসদের সাথে, রাজনীতিবিদদের সাথে যাতে একটা সেতু বন্ধন তৈরি হয়। কারণ এই সরকারের ম্যান্ডেট হচ্ছে এদেশের মানুষ। যদি এটা বিশেষ ব্যবস্থায় সরকার এসছে, কিন্তু মানুষের জন্যই তো এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা প্রাইভেটলি এটা সরকার কর্তৃপক্ষের সঙ্গে আমরা বলার সুযোগ হয়েছে, পাবলিকলি বলছি, যাতে একটা সেতুবন্ধ রচিত হয়, যাতে পলিটিশিয়ানস এবং সরকারের মধ্যে এবং এখানে যাতে কোনো গ্যাপ না থাকে, কোনো ধরনের অনাস্থা অনৈক্য যাতে না তৈরি হয়, এটি কিন্তু উভয় পক্ষেই সেটি মানে করা উচিত বলে আমি মনে করি। এবং আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। আমাদের আমরা একটি স্বস্তির নিঃশ্বাস ফেলছি, আমরা হয়তো আমরা কথা বলতে পারছি, এটি আমাদের সবচেয়ে বড় অর্জন। কিন্তু এই কথা বলাকে প্রাতিষ্ঠানিকীকরণ করতে হবে, অর্থাৎ মুক্ত মত প্রকাশের ক্ষেত্রে রাষ্ট্র যাতে কোনোদিন বাধা হয়ে না দাঁড়ায় সে অধিকার আমাদেরকে নিশ্চিত করতে হবে। মানবাধিকার যাতে আপহোল্ড হয় সে ব্যাপারে আমাদের সর্বতোভাবে কাজ করতে হবে এবং জনগণ যেটি করতে পারেনি তাদের যে আমানতদারি জনপ্রতিনিধি নির্বাচন সেটি যাতে নির্ভয়ে নির্দ্বিধায় নিঃসংকোচে করতে পারে সেটি সৃষ্টি করতে হবে। তাহলেই পরেই একটি জন আকাঙ্ক্ষার যে শিরোনাম দেয়া হয়েছে সেটি বাস্তবায়ন সম্ভব। এই বলে এবং যারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, এবং আমি এই গরমে বক্তৃতা করা মানে আপনাদেরকে একটা পানিশমেন্ট দেয়া, তো আমি পানিশমেন্ট যতটুকু দিয়েছি আরও হয়তো আমি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি আর দিতে চাই না। আপনারা দীর্ঘক্ষণ এই গরমের মধ্যে যারা আমার কথা শুনলেন সকলকে ধন্যবাদ জানিয়ে, কেন বহির্বিশ্ব বাংলাদেশের ইস্যুতে অ্যাড্রেস করছে এক কথায় উত্তর দিয়ে যে মার্টিন লুথার কিংয়ের একটি কথা আছে, injustice anywhere threat to justice everywhere. পৃথিবীর কোথাও যদি বিচারহীনতা থাকে, এই বিচারহীনতার সমস্যা কেবলমাত্র ওই দেশের সমস্যা না, এটা সর্বত্র সমস্যা। যে কোনো বিশ্ব মানবতার জন্যে, বিশ্বের গণতান্ত্রিক কামী রাষ্ট্রের জন্যে, সকলের জন্য এটি সমস্যা। এই কারণে সারা দুনিয়া বাংলাদেশের এই কজকে, বাংলাদেশের এই সমস্যাকে অ্যাড্রেস করেছে। আমি যুক্তরাষ্ট্রকে বলেছি, যখন একটি একতরফা নির্বাচন হয়ে গেল, আমি একটু বলে শেষ করছি, তখন আমি যুক্ত যখন তারা ভিসা নীতি ঘোষণা করলো, স্যাংশন দিল, কিন্তু যুক্তরাষ্ট্র তখন বাংলাদেশে তাদের অনেক জনপ্রিয় হয়ে উঠল, সবাই যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে আছে। আমি যুক্তরাষ্ট্রের পলিসি মেকারদের বলেছি যে পৃথিবীর বিভিন্ন দেশে তোমরা উদ্যোগ নিয়েছো, কিন্তু তোমরা আনপপুলার হয়েছো, তোমাদের অনেক জায়গায় মানুষ সাপোর্ট করেনি, কিন্তু বাংলাদেশে দেখো প্রতিটি মানুষ তোমাদেরকে সাপোর্ট করছে, তোমাদের জন্য প্রার্থনা করছে। যখন তোমরা বলেছ যে কোনো মূল্যে বাংলাদেশে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন তোমরা দেখতে চাও এবং তোমরা এটা এনশিওর করবে। সেক্রেটারি ব্লিংকেন প্রাইভেটলি এবং পাবলিকলিও বলেছেন যে হোল ওয়ার্ল্ড is watching, সারা দুনিয়া দেখছে। কিন্তু যখন এটি হলো না, বাংলাদেশে যখন শেখ হাসিনা একতরফা নির্বাচন করলো, তখন আপনারা অনেকেই যুক্তরাষ্ট্রের জনপ্রিয়তা কিন্তু তলানিতে ঠেকেছিল এবং অনেকে কিন্তু যুক্তরাষ্ট্রের প্রতি যাদের ক্ষোভ আছে সেই ক্ষোভটি ঝাড়তে না পেরে আমার উপরে অনেকে ক্ষোভ ঝেড়েছেন যে আরে ভাই লম্বা লম্বা প্রশ্ন করেন, কথা বলেন, দেখছি এগুলো দেখা আছে যুক্তরাষ্ট্র কি করতে পারে। কিন্তু আমি একটা দিনের জন্য থামি। আমি ইউএন সেক্রেটারি জেনারেলকে বলেছি, আমি সেক্রেটারি ব্লিংকেনকে বলেছি এবং পাবলিকলি যে তোমরা এত কথা বললে, ওয়াল স্ট্রিট জার্নাল রিপোর্ট করলো যে বাইডেনের ডেমোক্রেসি প্রমোশন পিছু হটেছে, ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে, এবং টু প্লাস টু মিটিংয়ের কারণে এটি হয়েছে, ওই যে টু ভারতের এবং এই কারণে। কিন্তু যুক্তরাষ্ট্র বলেছে, আমি প্রাইভেটলিও আমি এটা জিজ্ঞেস করেছি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আমাদের বলতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান সহ অনেকের সাথে কথা হয়েছে যে এটা করলে কি রে ভাই, এটা আপনারা কি করলেন? তখন তারা বলেছে, পাবলিকলি বলেছে এবং প্রাইভেটলিও বলেছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডমিরাল কিরবি যে যুক্তরাষ্ট্র তার অবস্থান থেকে সরেনি, একই অবস্থানে আছে। আপনারা অনেকে তখন হেসেছেন যে অবস্থান আবার কি, শেখ হাসিনা ই নির্বাচন করে সরকার প্রধান হয়ে গেল, তাদের অবস্থান পরিবর্তন হয়নি, এটা আবার কি, শেখ হাসিনা তো থাকবে অনাদি অনন্তকাল ধরে। তো সুতরাং যুক্তরাষ্ট্র কিন্তু চেয়েছে যে জনগণের আকাঙ্ক্ষার যাতে বাস্তবায়ন হয়। এটা বলেছে যে কোনো মূল্যে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন দেখতে চায় এবং জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়নও বাংলাদেশে পাঁচই আগস্ট হয়েছে বলে শেখ হাসিনা তার তাদের নির্ধারিত, তাদের কোট করছি যে তাদের স্বামীর, তাদের পররাষ্ট্রমন্ত্রীর ভাষায় তাদের স্বামীর দেশে চলে গিয়েছে। তো যাই হোক, এই শেখ হাসিনাকে বাংলা তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। প্রত্যেককেই জবাবদিহিতার আওতার এনে একটি সব প্রতিষ্ঠানগুলোকে সুচারুভাবে যাতে কাজ সম্পাদন করতে পারে, ভালো ভালো মানুষগুলো যাতে এই সরকারের সাথে সম্পৃক্ত হতে পারে তার ব্যবস্থা করে, যাদের কমিটমেন্ট আছে, গার্ডস আছে, কারেজ আছে এবং দেশপ্রেম আছে, এই সমস্ত মানুষকে নিশ্চয়ই সম্মিলন ঘটিয়ে প্রফেসর ইউনূস তার নামের প্রতি সুবিচার করবেন, যেভাবে তার নামের খ্যাতি সারা দুনিয়া জোড়া। এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। সকলকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।